প্রথমত তোমরা যখন সিঙ্গেলে নিট বিক্রয় বা নিট ক্রয় নির্ণয় করতে যাবে তখন তোমাদের টাকার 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 কলাম হবে দুইটা। তোমরা দেখতে পাচ্ছ যে আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে, অ্যাকাউন্টিং সাবজেক্টে আজকে আমি আর্থিক বিবরণী ধারাবাহিক ক্লাসে তোমাদের আজকে আমি নিট বিক্রয় কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়ে দিব। এই ক্লাসটা সম্পূর্ণ দেখবে এবং যে সূত্রটা তুমি অ্যাপ্লাই যে সূত্রটা তোমাকে দেখাই দিব ওইটা অ্যাপ্লাই করলে তুমি খুবই সহজে নিট বিক্রয়টা নির্ণয় করতে পারবে। তাহলে চলো আর বেশি কথা না পারি আমরা আমাদের সৃজনশীল একই সৃজনশীল থেকে, মানে যে গত ভিডিওতে আমরা যে নিট ক্রয় নির্ণয় করেছিলাম দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বোর্ডের একটা সৃজনশীল থেকে, ওই সৃজনশীল থেকে আমি নিট ক্রয়, নিট বিক্রয়, বিক্রিত পণ্য ব্যয়, পরিচালন ব্যয় এবং অন্যান্য আয়, অন্যান্য ব্যয় এগুলো নির্ণয় করে তোমাকে দেখাবো বলেছিলাম এবং সে সেটাই আমি করতে যাচ্ছি। এখন আজকে আমি দুই হাজার পঁচিশ সালে দেখতে পাচ্ছ চট্টগ্রাম বোর্ডের নিট বিক্রয় নির্ণয় করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ যে আরশান এন্টারপ্রাইজের একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ, ঠিক আছে। তারপরে হচ্ছে হিসাবের নাম, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, মজুত পণ্য এক এক তেইশ চল্লিশ হাজার টাকা, ক্রয় ও বিক্রয় এক লক্ষ পঁচাশি, এক লক্ষ দুই লক্ষ পঁচাত্তর, ফেরত তিন হাজার টাকা, বেতন চোদ্দ মাস চোদ্দ হাজার টাকা, বাট্টা প্রাপ্ত বাট্টা দুই হাজার টাকা, আমদানি শুল্ক পাঁচ হাজার টাকা, বিজ্ঞাপন ছয় হাজার টাকা, মণিহারি তিন হাজার টাকা, কমিশন সাত হাজার টাকা, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ যে তোমরা দেড় হাজার ত্রিশ হাজার টাকা, কমিশন দশ হাজার টাকাও রয়েছে। এরপর অন্যান্য তথ্যাবলী তোমরা দেখতে পাচ্ছ এখানে সমাপনে মজুত পণ্য ষাট হাজার টাকা, বিনামূল্যে পণ্য বিতরণ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকার পণ্য বিক্রয় হিসাবভুক্ত করা হয়নি, ঠিক আছে। এখন আমরা এখান থেকে কিভাবে নির্ণয় করব যে এই কিভাবে নিট বিক্রয় নির্ণয় করব সেটা এখন দেখে নেব, ঠিক আছে। তো প্রথমত আমাদের নিট বিক্রয় নির্ণয় করার জন্য আমরা ছকটা করে ফেলতে হবে। দেখো আমরা নিট বিক্রয় করার জন্য ছক সহ এবং সূত্র তোমাদের সামনে। প্রথমত তোমরা যখন সিঙ্গেলে নিট বিক্রয় বা নিট ক্রয় নির্ণয় করতে যাবে তখন তোমাদের টাকার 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 কলাম হবে দুইটা। তোমরা দেখতে পাচ্ছ যে টাকার কলাম হবে দুইটা, বিপণন টাকা টাকা, ঠিক আছে। সূত্রটা ওখানে দেখতে পাচ্ছ যে বিক্রয় প্লাস অলিখিত বিক্রয় মাইনাস ফেরত বা বিক্রয় ফেরত বা আন্তঃফেরত, ঠিক আছে। এটা হচ্ছে আন্তঃফেরত, মাইনাস বিক্রয় বাট্টা, কারবারের বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ঠিক আছে। এখানে প্রশ্ন হতে পারে যে আমরা অলিখিত বিক্রয় এবং ফেরত, বিক্রয় ফেরত এগুলো কিভাবে চিনব? তোমরা যদি নিট বিক্রয় ক্লাসটা, নিট ক্রয়ের যে আমি ক্লাস দিয়েছিলাম ওইটা তো দেখে না থাকো অবশ্যই দেখে নেবে, কারণ হচ্ছে নিট বিক্রয়ে আমি অনেক ভালো কিছু বুঝিয়েছি এবং যে ভিডিওটা দেখলে তুমি একদম নিট বিক্রয় কোনোদিন তোমার ভুল হবে না। আমি একটি সূত্র তোমার এই সিস্টেমে একটা সূত্র তোমাকে দিয়েছিলাম, এই সূত্রটা তুমি তো একদম পারো, ঠিক আছে, একদম মাথায় রাখতে পারো। আমি আশা করি তোমার নিট বিক্রয় বা ক্রয় নির্ণয় করার কোনো ধরনের সমস্যা হবে না। এবার দেখো আমি তোমাদের জন্য শর্ট কিছু লিখে রেখেছি এই পাশে।
বিক্রয় রেওয়া মিলে থাকবে। অনেকের প্রশ্ন তো আমি কিভাবে চিনবো, একদম চেনার জন্য তোমাকে আমি এখানে লিখে দিয়েছি, দেখো বিক্রয় রেওয়া মিলে থাকবে, ঠিক আছে, আর অলিখিত বিক্রয় সমন্বয়ে থাকবে, না থাকলে নাই, মানে সমন্বয় থাক, নিট অলিখিত বিক্রয় থাকবে সমন্বয়ে, ঠিক আছে, অলিখিত বিক্রয় সমন্বয়ে থাকবে, না থাকলে তারা তাকে জোর করার প্রয়োজন নাই। আর বাটা দেখবে রেওয়া মিলে বা সমন্বয়ে বা নাও থাকতে পারে, মানে রেওয়া মিলে থাকতে পারে, সমন্বয়ে থাকতে পারে বা নাও থাকতে পারে, ঠিক আছে, এই তিনটা থেকে যে কোনো একটা হবে। তো এখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে দুই হাজার পঁচিশ সালে যে চট্টগ্রাম বোর্ডে এক নম্বর প্রশ্ন যেটা আসলে সেটা থেকে আমরা এখন নিট বিক্রয় নির্ণয় করব। আমাদের নিট বিক্রয় সূত্রটা কি ছিল তোমরা যদি একটু ফলো করো, দেখো অলিখিত বিক্রয়, আমাদের বিক্রয় কত টাকা দেওয়া আছে, বিক্রয় দেওয়া আছে কত, দেখো আমাদের ক্রয় ও বিক্রয়, ক্রয় হচ্ছে প্রথমটা, বিক্রয় হচ্ছে দ্বিতীয়টা। বিক্রয় দেওয়া আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমরা এখানে লিখবো, এখানে লিখবো যে বিক্রয়, কিভাবে, এভাবে দেখো বিক্রয়, বিক্রয় লিখলাম। বিক্রয় লেখার পর টাকাটা কিভাবে লিখবো, অনেকের সমস্যা এটাই হতে পারে, ঠিক আছে। টাকাটা কিভাবে লিখবো, দেখো টাকাটা তুমি ঠিক এই জায়গায় লিখবা, বিক্রয় হচ্ছে এই পাশে লিখবা দুই লক্ষ পঁচাত্তর হাজার, ঠিক আছে, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা লিখে আমাদের সূত্র রয়েছে প্লাস অলিখিত বিক্রয়। আমরা অলিখিত বিক্রয় কোথায় থাকবে বলছিলাম, সমন্বয়ে। এখন দেখো সমাপনী মজুত পণ্য ষাট হাজার টাকা, এটা হচ্ছে অলিখিত বিক্রয় নয়। বিনামূল্যে পণ্য বিতরণ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকার পণ্য বিক্রয় হিসাবভুক্ত করা হয়নি। যদি দেখো কোনো পণ্য বিক্রয় করছে সেটা হিসাবভুক্ত করা হয়নি বা হিসাবে লিপিবদ্ধ করা হয়নি, এই সিস্টেমে যদি থাকে সেটা অলিখিত বিক্রয়। মানে এখানে দেখতে পাচ্ছ পনেরো হাজার টাকার পণ্য বিক্রয় হিসাবভুক্ত করা হয়নি, এটা হচ্ছে অলিখিত বিক্রয়, ঠিক আছে, এভাবে থাকতে পারে। এখানে লিখবে হচ্ছে অলিখিত বিক্রয় পনেরো হাজার টাকা প্লাস, এটা কি হবে ভাইয়া, প্লাসে হবে, প্লাস অলিখিত বিক্রয়, অলিখিত অলিখিত বিক্রয় পনেরো হাজার টাকা, এভাবে টান দিব, যেহেতু যোগ হবে টান দিব। এরপর আমাদের সূত্র রয়েছে, আমাদের সূত্র হচ্ছে ফেরত মাইনাস ফেরত। আমরা ফেরত কোথায় থাকবে বলছি, রেওয়া মিলে থাকবে বলছি, ফেরত আছে, ঠিক আছে, ফেরত আমাদের ক্রেডিট সাইডে, তোমরা দেখতে পাচ্ছ যে ক্রেডিট সাইডে তিন হাজার টাকা আছে। ডেবিট সাইডে আমি তোমাকে একটা কথা বলে দিই, দেখো যখন তুমি নিট বিক্রয় নির্ণয় করবা তখন তোমার ফেরত, তখন নিট বিক্রয় ফেরত হবে ডেবিট সাইডে যেটা থাকবে এটা, আর যখন তুমি নিট ক্রয় নির্ণয় করবা তখন তোমার ফেরত হবে ক্রেডিট পাশে যেটা আছে এটা। যে এখন আমি নিট বিক্রয় নির্ণয় করতেছি, নিট বিক্রয় ফেরত কোনটা হবে, নিট বিক্রয় ফেরত হবে একটা আমি লিখে দিচ্ছি দেখো ডেবিট সাইডেরটা। তো আমাদের এখন ডেবিট সাইডে আছে এই ফেরত ক্রেডিট সাইডে আছে, ডেবিট সাইডে টাকা নাই, সেক্ষেত্রে আমাদের না থাকলে নাই বলছে, তাকে জোর করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এরপরে সূত্র আছে বাট্টা, বিক্রয় বাট্টা, ক্রয় বিক্রয় বাট্টা, আন্তঃফেরত সরি বিক্রয় বাট্টা, কারবারের বাট্টা, ব্যবসায়িক বাট্টা, বিক্রয় বাট্টা, কারবারের বাট্টা, ব্যবসায়িক বাট্টা এখানে আছে, এটা রেহ মিলে থাকবে। বিক্রয় বাট্টা, ব্যবসায়িক বাট্টা, প্রাপ্ত বাট্টার কথা আমি বলি নাই, আমি বলছিলাম যে বিক্রয় বাট্টা, কারবারের বাট্টা, বাট্টা, ব্যবসায়িক বাট্টা, এই তিনটা যেহেতু নাই, আমাদের যে যে এন্ট্রি দুইটা পেয়েছি আমরা, আমরা যে দুইটা এন্ট্রি পেয়েছি এগুলো যোগ করে দেবো, ঠিক আছে। দুই লক্ষ আর দুই লক্ষ পঁচাত্তর আর পনেরো হাজার টাকা যোগ করলে কত হয়? দেখো দুই লক্ষ পঁচাত্তর হাজার যোগ পনেরো হাজার, দুই লক্ষ নব্বই হাজার টাকা। কত ভাইয়া? দুই লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে। এই দুই লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে আমাদের নিট বিক্রয়। আমরা যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা পেয়েছি, দুই লক্ষ নব্বই হাজার টাকা পেয়েছি, এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালে যে এক নং সৃজনশীল চট্টগ্রাম বোর্ডের যে এক নং সৃজনশীলটা আসছিল, এটার নিট বিক্রয় হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। আমি তোমাদের সূত্রটা যদি আবারও দেখাই, দেখো এই সূত্র তোমরা একদম এ টু জেড মুখস্থ করে রাখো, তোমাদের একদম মাথায় রাখো। আমি আশা করি যে তোমাদের নিট বিক্রয় বা নিট ক্রয় নির্ণয় করতে কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা। আর্থিক বিবরণীর মালিক বিশদ আয় বিবরণী থেকে মালিকানা সত্ত্বের বিবরণী, আর্থিক অবস্থা পরিবর্তন বিবরণী এবং এ টু জেড সব কিছু আমি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। পর্যায়ক্রমে সব কিছু ভিডিও আপলোড হবে। তুমি চ্যানেলের প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। আল্লাহ হাফেজ।